আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মিন Arabic solution Madrasha. তারকিব শিক্ষার আসরে বাংলা ভাষায় পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 102 নম্বর আয়াতের শেষের অংশ। যেহেতু এই আয়াতটি একটু বৃহৎ বড়, এজন্য আমি এই আয়াতটিকে দুই ভাগে বিভক্ত করেছি। প্রথম অংশ আমি দিয়ে দিয়েছি এবং আজকে দ্বিতীয় অংশ আমি তারকিব করে দেবো। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ায়াতাআল্লামুনা মা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম ওয়া লাকাদ আলিমু লামান ইশতারাহু মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। ওয়ায়াতাআল্লামুনা, ওয়াটি হরফে আতফ পূর্ববর্তী বাক্যের উপরে। ইয়াতাআল্লামুনা তারা শিখতেছে, মা ইয়াদুররুহুম যা তাদের ক্ষতি করে। অর্থাৎ এই যে জাদুবিদ্যা, এই যে জাদুবিদ্যা, যে জাদুবিদ্যার মাধ্যমে স্বামী স্ত্রীর মধ্যে পার্থক্য সৃষ্টি করে, বিচ্ছেদ সৃষ্টি করে, এই যে একটি জ্ঞান, এটা তাদের ক্ষতি বৃদ্ধি করবে। যা তাদের ক্ষতি করে সেই ক্ষতি জিনিসটাই তারা শিখতেছে। জি, ক্ষতি জিনিসটা শিখতেছে। ওয়ালা ইয়ানফাউহুম, এবং এইটা তাদের কোনো উপকার করবে না, যা তোর উপকার করবে না, যা শুধু ক্ষতি করবে সে জিনিসটাই তারা শিখতেছে। তাহলে ইয়াতাআল্লামুনা ফেল, এর ভিতরে হুম ফাইল, মা ইয়াদুররুহুম মাটি হলো মাউসুলা, ইয়াদুররুহুম ইয়াদুরু ফেল, এর ভিতরে হুয়া ফাইল, হুমটা মাফুল, ফেল ফাইল মাফুল মিলে জুমলে ফেলে হয়ে এটি মাতুফ আলাইহি, জি এটি মাতুফ আলাইহি, ওয়াটা হরফ আতফ, লা ইয়ানফাউহুম এটিও জুমলা ফেল ফাইল হুম মাফুল, ফেল ফাইল মাফুল মিলে জুমলে ফেলে হয়ে মাতুফ। এখন মাতুফ আলাই এবং মাতুফ মিলে মাউসুলের সেলা, মাউসুল এবং সেলা মিলে কি হলো? মাফউলুন বিহি। কোন ফেলের মাফুলে বিহি? এটি হলো ইয়াতাআল্লামুনা ফেলের মাফুলে বিহি। তাহলে এই পুরোটার নিচে যদি আমরা দাগ দিই, এই পুরোটার নিচে যদি মা সহ এই পুরোটার নিচে যদি দাগ দিই, তাহলে কিন্তু এটি কিন্তু মাহাল্লান মানসুব হবে। আর কি জন্য মাহাল্লান মানসুব? লিকাউনিহি মাফউলুন বিহি আর লিফি'লিন মা ক্বাবলাহু, এমন একটি ফেলের জন্য, লিল ফি'লি মা ক্বাবলাহু, এমন একটি ফেলের জন্য যে ফেলটা পূর্বে রয়েছে, এই ফেলের মাফুলে বিহি রয়েছে। এখানে একটি বিষয় জেনে রাখা দরকার, তা হলো এই মা যদি না থাকে, শুধু যদি ইয়াদুরুহুম ওয়ালা ইয়ানফাউহুম নিচে যদি দাগ থাকে, তাহলে কিন্তু এর কোনো লা মাহাল্লাহা, লা মাহাল্লা লাহা, তার কোনো মাহাল নেই। যদি এর সাথে মা যুক্ত হয় তখন মাউসুল এবং সেলা মিলে এটি মাহাল্লান, মাহাল্লান আপনার কি হবে? মাহাল্লান মানসুব হবে। ধন্যবাদ, বিষয়টা আমি ক্লিয়ার করলাম। ওয়ালাকাদ আলিমু লামান ইশতারাহু মা লাহু ফিল আখিরাতি মিন খালাক।
ওয়ালাকাদ আলিমু, তারা জেনেছে, লা মানিশতারাহু মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। তাহলে লাকাদ আলিমু, আলিমু এটি ফেল, এর মধ্যে হুম ফাইল, লামটা হলো তাকিদের জন্য রয়েছে, তাকিদের জন্য এসেছে। অবশ্যই মানিশতারা, মান যিনি ইশতারাহু ক্রয় করেছে, ওই জিনিসকে ক্রয় করেছে, ওই জিনিসকে মানে হচ্ছে জাদুবিদ্যাকে ক্রয় করেছে। আচ্ছা, মানে ইশতারাহু, তাহলে মানটা কি? মানটা হলো মুবতাদা। ইশতারা ফেলের মধ্যে হুয়া ফাইল, হুটা মাফুল, ফেল ফাইল মাফুল মিলে জুমলে ফেলে হয়ে মান মুবতাদার খবর, এটা খবরে আউয়াল। আরেকটি খবর আছে মা লাহু ফিল আখিরাতি মিন খালাক, এতে তার জন্য আখিরাতে এইটার কোনো অংশ নাই। মাটা হচ্ছে নেই, মাটা মুশাব্বাহাতু বিলাইসা, জি লাহু ফিল আখিরাতে এই দুটি মোতাল্লক হয়ে খবরের মুকদ্দাম। আর মেন খালাকিন এটি হলো ইসমু মুআখার, জি এটি হলো খবরুহু, খবরুহু খবরে মা, জি এ পর্যন্ত এই দুটো মোতাল্লাক, এই দুটো মোতাল্লাক হয়ে এটা ফেল উজ্জ্বল রেখে এটা সেবে জুমলা হয়ে মায়ের খবর মোকদ্দম হয়েছে। মেন খালাকিন, এখানে খালাকুন ছিল কিন্তু অতি অল্প প্রদান করেন, নাকের অর্থকে যদি আমি স্বল্পতা অর্থ যদি প্রদান করতে চাই তাহলে যেরকম ফিদ্দারে ফিদ্দারে রাজুলুন, রাজুলুন, এটি ফিদ্দারে, এটি খবর মুকদ্দাম, এটি হলো মুবতাদা মুআখার। আমি যদি এই রাজুলুনটাকে আরো যদি অধিক নাকের অর্থ প্রদান করি, অধিক অর্থের আধিক্য যদি নিয়ে আসতে চাই, তাহলে আমি কি বলবো? ফিদ্দারে মেন রাজুলেন, আরো স্বল্পতা, অর্থ আরো স্বল্পতা, মানে এমনি ঘরের মধ্যে কোনো পুরুষ মানুষই কেউ নেই, একটু জন মানুষ কেউ নেই, কিন্তু আরো স্বল্পতা অর্থ আধিক্য প্রদান করে এই মিনটা, যার কারণে এটি আসলে পরে। আর এটি মুবতাদা প্রথমে থাকার কথা ছিল, কেন মুবতাদা পরে আসলো? এটা নাকেরা, যে নাকেরা হওয়ার কারণে মুবতাদা পরে আসে, এটা আমাদের অবশ্য অনেকেরই জানা রয়েছে। তো ধন্যবাদ। ওয়ালা বিইসা মা শারাউ বিহি আনফুসাহুম, কি কত না খারাপ যা তারা ক্রয় করেছে, যার বিনিময়ে তারা তারা তাদের তারা নিজস্ব সত্তাকে বিকিয়ে দিয়েছে, বিক্রয় করে দিয়েছে, সেটা কতই না খারাপ। অর্থাৎ এই যে তারা যে এই যে জাদুবিদ্যার সাথে লেগেছে স্বামী স্ত্রীর মধ্যে পার্থক্য সৃষ্টি করার জন্য, বিচ্ছেদ সৃষ্টি করার জন্য যে জ্ঞানটি, এটি কতই না খারাপ, যার জন্য তারা নিজেকে একবারে বিকিয়ে দিয়েছে, বিলিয়ে দিয়েছে, এটা কতই না খারাপ। তাহলে লাবিসা এটি হলো ফেলেজাম, এটি ফেলেজাম, কতই না খারাপ, নিন্দা করা হচ্ছে। মা শারাও বিহি আনফুসাহুম, মাটা মাউসুলা, এখানে সারাও ফেল, এর ভেতরে হুম ফাইল, বিহিটা মোতাল্লাক, আর হুমটা হলো যে আনফুসাহুম, এটা হলো মাফুলে বিহি, যে তারা নিজেকে বিলিয়ে দিয়েছে, বিকিয়ে দিয়েছে। তাহলে মাফুলে এখন ফেল ফাইল মাফুলে বিহি মোতাল্লাক মিলে মাসুলের সেলা, মাসুলের সেলা মিলে এই বেসা ফেলের ফাইল। এখন এই বেসা ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়ে হয়ে খবর মুকাদ্দার, মুবতাদাটা আসলে কি মুআখার, মুবতাদাটা উজ্জ রয়েছে এখানে। লাউ কানু ইয়ালামুন, যদি তারা জানতো, যদি তারা জানতো তাহলে এটা কতই না খারাপ তা তারা বুঝতে পারতো। জি, তাহলে আমি এখানে লাউ কানু ইয়ালামুন, লাউটা যদি হরফে শর্ত শিওর, কানু ইয়ালামুন এটি ফেলের ভিতরে হুম ফাইল ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া হয়ে আর শর্ত, আর আমি জাজাটা পূর্বেই নিয়ে এসেছি, আমি যদি বলি জাজাটা পূর্বে এসেছে তাহলে এটা হলো জাজা, এটা হলো শর্ত, শর্ত এবং জাজা মিলে জুমলাতুন শারতিয়া। ঠিক এই বাক্যেও তা হয়েছে, লাউ আন্নাহুম আমানু তাকাউ লামাসুবাতুম মিন ইনদিল্লাহি খায়রুন লাউ কানু ইয়ালামুন। এই লাউ কানু ইয়ালামুন এই কথাটাকে বেশি গুরুত্ব প্রদান করার জন্য বারবার আনা হয়েছে। তো আমরা এখানে লাউটা হলো কি, লাউটা হচ্ছে হরফে শর্ত, যে আন্নাহুম, আন্নাহুম, আন্নাটা হরফে মুশাব্বাহ বিল ফেল, হুমটা হলো ইসমু আন্না, আমানু ফেল এবং হুম ফাইল, ওয়াত্তাকাউ ফেল ফাইল, এইটি ওয়া যেহেতু এই আমানুর সাথে ওয়াত্তাকাউ এটা মাতুফ আলাইহি, ফেল ফাইল মিলে জুমলে ফেলের মাতুফ আলাইহি, ওয়াটা হরফাত ইত্তাকু এটা ফেলের মধ্যে হুম ফাইল ফেল ফাইল মিলে জুমলে ফেলে হয়ে মাতুফ, মাতুফ এবং মাতুফ আলাইহি মিলে আমরা হচ্ছে কি খবরে ইন্না করব, জি খবরে আন্না, জি খবরে আন্না, আর এটা হুমটা হলো ইসমু আন্না, ইসমুহু খবরহু মিলে জুমলে ইসমিয়া হয়ে শর্ত, শর্ত। এর জাজার বাক্যের সাথে লাউ, লাউ যুক্ত বাক্যের জাজার বাক্যের সাথে কিন্তু লা যুক্ত হয়। এই যে লামাসুবাতুম মিন ইনদিল্লাহি খায়রুন, লামাসুবাতুন এর জাজা আল্লাহর পক্ষ থেকে আসে, আর ওই জাজাটা আল্লাহর পক্ষ থেকে আসে, এটি আসলে কি কল্যাণকর। তো লামাসুবাতুন, লামাসুবাতুন মিন ইনদিল্লাহি এই পর্যন্ত মিলে হচ্ছে মুবতাদা, আর খায়রুনটা হলো খবর বানাবো আমরা। এখন এই পর্যন্ত মিলে কিভাবে মুবতাদা হতে পারে? কারণ হচ্ছে মাসুবাতুন, মাসুবাতুনটা হলো নাকেরা, তো মাসুবাতুন নাকেরা, আচ্ছা আলহামদুলিল্লাহ, মাসুবাতুন নাকেরা তাহলে তো মুবতাদা হতে পারে না। জি, আমি কিভাবে মুবতাদা হয় তার থিওরিটা পেশ করছি। মিন ইনদিল্লাহি, মিন হরফে জার, ইনদি মুজাফ, আল্লাহ মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মিন হরফে জার মাজরুর জার মাজরুর মুতাআল্লিক। এই মুতাআল্লিকটা হলো কার সাথে? মুতাআল্লিকটা হলো কার সাথে? এই মুতাআল্লিকটা আমরা বলবো যে মাসুবাতুন শাফেলের সাথে, তাহলে শিবে জুমলা হয়ে এটা মুবতাদা হওয়ার যোগ্যতা করেছে। কিন্তু এখানে লামাসুবাতুন সাবেতুন, আমি যদি সাবেতুন যদি শাফেল ধরি, তো এটি সবচেয়ে ভালো হয়। তখন মাসুবাতুন আমি মাউসুফ ধরবো, যে মাউসুফ সাবিতুন, এই মোতাল্লকটা সাবিতুন সবাবের সাথে হয়েছে। এই যে মোতাল্লকটা মিন ইনদিল্লাহি এ পর্যন্ত মোতাল্লক হয়ে সে মোতাল্লক হয়ে সাবিতুন সবাবের সাথে মোতাল্লক হয়েছে। এখন সাবিতুন সেবা ফেল মোতাল্লক মিলে সেবে জুমলা হয়ে আপনার এই মাসুফে সেফাত হয়েছে। জি, মাসুফ এবং সেফাত মিলে কি হয়, মারিফা ফায়দা দেয়। আর মারিফা ফায়দা দিলে সেটা মুক্তাদা হলো, মুক্তাদাটা মারিফা হওয়া লাগে। অতএব আমরা এটা এই পর্যন্ত যে মুক্তাদা বলবো, এতে কোনো আর কোনো বাধা থাকলো না। জি, আর খায়রুন এটি তো খবর। জি, মুক্তাদা এবং খবর মিলে জুমলাতুন ইসমিয়া, জুমলাতুন ইসমিয়া হয়েছে। মাশাআল্লাহ, জুমলা ইসমিয়া হয়ে কি হলো, এই শর্তের এই পর্যন্ত আমরা যে ইসমু ইন্না এবং খবর ইন্না মিলে করেছিলাম কি শর্ত, শর্ত, আর এটা হলো মুক্তাদা খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে জাযা, শর্ত এবং জাযা মিলে জুমলাতুন শারতিয়া, জুমলাতুন শারতিয়া। এখানে লাউ কানু ইয়ালামুন, লাউ কানু ইয়ালামুন, যদি তারা জানতো তাহলে আমানু আত্তাকাউ, তারা ঈমান আনতো। যদি আমি বলি যে লাউ কানু ইয়ালামুন, এটা লাউটা হলো হরফে শর্ত, কানু ইয়ালামুন এটা ফেলে হুম ফাইল ফেল ফাইল জুমলা শর্তিয়া, জুমলা ফেলে হয়ে শর্ত। এর জাযাটা কি, যদি তারা জানতো তাহলে আমানু ওয়াত্তাকাউ, এটা আমরা এখানে উজ্জ্ব মানে জাযা আমরা ধরে নিতে পারবো। শর্ত এবং জাযা মিলে শেষে জুমলাতুন শর্তিয়া হবে। তো এই বাক্যটি যেহেতু যদি তারা জানতো তাহলে তারা আমানু ওয়াত্তাকাউ, তারা ঈমান আনতো, তাহলে এই কথাটা বার আর নতুন করে উল্লেখ করার প্রয়োজন নাই, কারণ আগে বিষয়টা উল্লেখিত হয়েছে। এই জন্য শর্তের জাযায়ের বাক্যটি অনেক সময় উজ্জ্ব থাকে এবং অথবা কি হয়, পূর্ববর্তী শব্দ দেখে সেটা বোঝাই যায় যে এর পরবর্তী অংশ এই জাযাটা এইটা হবে, যেটা আমরা বুঝে নিলাম যে লাউ কানু ইয়ালামুন আমানু, লাউ কানু ইয়ালামুন লা আমানু ওয়াত্তাকাউ, তাহলে অবশ্যই তারা ঈমান আনতো এবং আল্লাহকে ভয় করত। তো ধন্যবাদ। আমার এই আজকের তারকিবটি অত্যন্ত সহজ। আমি যেহেতু তারকিবটি ইতিপূর্বে বলেছি যে তারকিবটি যেহেতু বড়, বাক্যটি যেহেতু বড়, আয়াতটি যেহেতু বড়, সেজন্য আমরা দুটো ভাগে ভাগ করেছি। এই ভাগ করার কারণে আমাদের জন্য সহজ হয়েছে, নতুবা একটি আয়াতই আমার মনে হয় আধা ঘন্টা পেরিয়ে যাবে। এর আগের ভিডিও আমার 18 মিনিটে হয়েছে, আমি জানি না এই ভিডিওটা কয় মিনিট হলো। তো ধন্যবাদ, সবার বোধগম্য হোক, আরবি বাক্যগুলো সবার বোধগম্য হোক, আমাদের জন্য, আমাদের মধ্যে আরবির চর্চা যেন সর্বক্ষণ অব্যাহত থাকে, এই মহাকামনায়, সবার কল্যাণ সমৃদ্ধি কামনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।